কেউ নিবেন নি গো? আর যদি আমার কাছ থেকে আপনারা ফুল না নেন তাহলে মনে করেন আমার একখান ভাবি আছে, আমার এমন হাল করবে বলার মতো না। ভাইয়েরা, আমার কাছ থেকে ফুল নিবেন? আপনারা দেই, একজন নিছে, টাকাটা দেন, নাহলে আমার ভাবি আজকে খবর করব। তাড়াতাড়ি দেন, ভাবি আয় পড়বো। গায়ে হলুদ দিলাম, দেন দেন। কে ফুল নেবেন নি গো? ফুল
Hello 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 hello.
কে ফুল নেবেন নি গো? আমার কাছে অনেক রকমের ফুল আছে, গোলাপ ফুল, গাঁদা ফুল, শিউলি ফুল। কেউ যদি নেন তাহলে সবাই বলেন, ফুল তুলিব কাঁদব মালা মনের মতো করে। ফুল তুলিব কাঁদব মালা মনের মতো করে। ফুল তুলিয়া গাঁথব মালা রাখিব যতনে গো, হাই গো রাখিব যতনে। ফুল তুলিয়া গাঁথব মালা রাখিব যতনে গো, হাই গো রাখিব যতনে।
ফুলের মালা বড় জ্বালা সহিতে না পারি। ফুলের মালা বড় জ্বালা সহিতে না পারি। ফুলের মালা বিক্রি করে যাব বাড়ি ফিরে গো, হাই গো যাব বাড়ি ফিরে। ফুলের মালা বিক্রি করে যাব বাড়ি ফিরে গো, হাই গো যাব বাড়ি ফিরে। আমার বাড়ি ফুলের বাগান আছে নানান রকম। আমার বাড়ি আছে ফুল নানান রকম বাগান। ফুলের মালা বিক্রি করে যাব বাড়ি ফিরে গো, হাই গো যাব বাড়ি ফিরে। ফুল তুলিয়া গাঁথব মালা রাখিব যতনে।
ফুল তুলিয়া গাঁথব মালা রাখিব যতনে। ফুলের মালা বিক্রি করে যাব বাড়ি ফিরে গো, হাই গো যাব বাড়ি ফিরে। আইলো দারুণ ফাগুন রে।
ঠিক যেন আমার রওশনারার কণ্ঠস্বর। তবে কি তবে কি বেগম রওশনারা সারাক্ষণ ছায়ার মতো আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায়? কিন্তু কিন্তু কেন? সে যে সে যে আজ অনেক দূরে চলে গেছে। তবে তবে কেন আমাকে দিনের পর দিন এমনি ভাবে পাগল করে তুলেছে? ওগো ওগো খোদা মেহেরবান, তুমি তুমি আমাকে এই নিঃস্ব পৃথিবীতে বাঁচিয়ে রাখিছ কেন? এই এই দুর্বিষহ জীবন যন্ত্রণা আমি যে আর সইতে পারছি না। তুমি তুমি আমাকে মৃত্যু দাও খোদা, তুমি আমাকে মৃত্যু দাও।
যাহা আপনাকে উন্মাদ হয়ে গেলেন।
হতে হতে আর বাকি নেই জবান আলী। স্ত্রী গেল, সন্তান গেল, আর আমি কি নিয়ে বেঁচে থাকবো? বলো বলো জবান আলী, বলো।
এই রাজ্যের অগণিত প্রজারাই আপনার সন্তান, আপনার আপনার পরম আত্মীয় জাহাপনা। এদের এদের মুখ পানে চেয়ে আপনার বাঁচতে হবে।
জবান আলী, আমি আমি প্রায় ঘুমের মাঝে এক শিশু কণ্ঠ করুণ আর্তনাদ শুনতে পাই। ছুটে যাই ছুটে যাই তাকে ধরতে, কিন্তু কিন্তু কোথাও খুঁজে পাইনি তাকে। কেন কেন এমন হয় বলতে পারো জবান আলী, বলতে পারো?
এ এ যে আপনার মনের কল্পনা জাহাপনা, এ যে আপনার মনের কল্পনা।
না জবান আলী, আজ
আজ আজ আপনার সন্তান শোকে কাতর কিনা, তাই তাই এমন হয়।
না জবান আলী, আমার আমার মনে হয় কোথাও যেন একটা গরমিল হয়ে গেছে। আমি আমি যেদিন শিকার থেকে ফিরে এসেছিলাম সেদিন সেদিন থেকে আমার রাজমহল প্রতিটি ইটকণা ধিক্কার দিয়ে বলছে, প্রাসাদে পাপ ঢুকেছে, হুঁশিয়ার হুঁশিয়ার সেকান্দার শাহ, হুঁশিয়ার, পাপের পাপের প্ররোচনায় তুমি ভুল করো না, পাপীকে শাস্তি দাও, শাস্তি দাও। এ ব্যাপারে তুমি কিছু বলতে পারো?
না জাহাপনা,
তবে তবে ফৌজদার শের আলীকে হত্যা করা হলো কেন?
হত্যা করা হয়নি জাহাপনা, সে সে কারাকক্ষ থেকে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সে পালিয়ে গেছে।
কিন্তু কেমন করে?
তাকে তাকে আমি মুক্ত করে দিয়েছি জাহাপনা।
কেন?
আপনি আপনি এই পত্রখানা পাঠ করলেই বিস্তারিত সব জানতে পারবেন জাহাপনা।
পত্র?
এই পত্রখানা পড়ে দেখুন, এর ভিতরে সব বিস্তারিত লেখা আছে।
দেখি দেখি কি লেখা আছে। জাহাপনা, আপনার নিমক খেয়ে সেই নিমকের দাম দিতে পারিনি, তাই তাই আমি অপরাধী। তবে তবে আমার চেয়ে বেশি অপরাধী উজির মীর জংলা ও সিপাহসালার দৌলত খাঁ। সন্তান সন্তান প্রসবে বেগম সাহেবা মারা গেছে ঠিকই, আপনার রাজমহল আলোকিত করার জন্ম নিয়েছিল এক শিশু কন্যা। আপনার আপনার বংশকে ধ্বংস করার সংকল্প নিয়ে উজির সিপাহশালা সেই মাসুম বাচ্চাটিকে জ্যান্ত সমাধি দেয়। আমি প্রতিবাদ করেছিলাম বলেই তাই হলাম বন্দি। ওই ওই জবান আলী মুক্তি না দিলে হয়তো হত্যা করতো আমাকে। তাই বিস্তারিত লিখে আমি আমি পালিয়ে গেলাম। ইতি ইতি ফৌজদার শের আলী। ও খোদা, কি করলে তুমি? তুমি তুমি সেই বেঈমানদের মাথায় বজ্রঘাত করতে পারলে না। আমার আমার কুলপ্রদীপকে নিভিয়ে দিয়েছে। তাদের তাদের হাত দুটি তুমি পাথরে পরিণত করতে পারলে না। আমার আমি আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জবান আলী।
না জাহাপনা,
তামাম তামাম দুনিয়াটা যেন আমার চোখের সামনে কিয়ামত হতে যাচ্ছে, কিয়ামত হতে যাচ্ছে জবান আলী।
ধৈর্য ধরুন জাহাপনা, এত ভেঙে পড়লে চলবে না।
এখনো হয়নি জাহাপনা, তবে হবে।
কে বেঈমান উজির, সরে যা, সরে যা আমার সম্মুখ থেকে, নইলে নইলে আমি তোকে হত্যা করব।
সে সুযোগ আর পাবে না জাহাপনা।
স্তব্ধ হও জল্লাদ। তোমরা তোমরা যে অপরাধ করেছো তার শাস্তি হবে মৃত্যুদণ্ড।
মৃত্যু? সে সুযোগ আর পাবেন না জাহাপনা। এক্ষুনি আপনাকে পাঠানো হবে ওই অন্ধকার কারাকক্ষে, আর সেখানে বসে বসে শাস্তির স্বপ্ন দেখবেন আপনি। জবান আলী, বন্দি করো এই উন্মাদ পাগলকে।
কি আমাকে বন্দি করবে? নিমক হারাম বেঈমান, তার পূর্বে তোকে আমি কবরে পাঠাবো শয়তান।
বেশ, দেখি দেখি কে কাকে বন্দি করে।
প্রহরী, আমার তরবারি কোথায়? তরবারি নিয়ে এসো।
কোথায় পড়ি?
এই নিন হুজুর।
তবে আয়, আয় নিমক হারাম শয়তান।
তবেই এসো।
এই কে আছিস? বন্দি কর এই বুদ্ধ শয়তানকে।
Hello
Hello hello
hello.
hello hello hello.
আপনার ডাকে আপনার ডাকে আর কেউ সাড়া দেবে না শাহনশাহ। এবার পর্যন্ত স্বীকার করে নিন।
চুপ কর ঘাতক।
ঘাতক,
সেকান্দর শাহ এত সহজে কারো বন্দিত্ব স্বীকার করে না।
তাহলে যে নির্ঘাত মরতে হবে।
আই নমক হারাম।
তাহলে তাহলে মরার বড়ই ইচ্ছা হয়েছে। তবে এসো, তোমার যুদ্ধের স্বাদ মিটিয়ে দিচ্ছি।
আই নমক হারাম।
তবে এসো।
হ্যালো।
জবান আলী, বন্দি করো এই উন্মাদকে।
Hello hello.
মাফ করবেন চিপশালা, আমি আমি যার নিয়ম খেয়ে এতদিন পুত্র নিয়ে বেঁচে আছি, আমি তার সাথে নিমক হারামি করতে পারবো না।
তবে মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
মানে বন্দি করছি হুজুর, আপনি অস্ত্র নামান।
বেশ, তাই করো।
ঠিক আছে, বিপদে পড়েছি, বন্দি করতেই হবে।
নিয়ে যাও, নিয়ে যাও ওই অন্ধকার কারাকক্ষে।
চলুন যাবো না। থাকবে।
বেশ, তাই চলো জবান আলী। তবে তবে যাবার পূর্বে তোদের বলে যাচ্ছি, যে সংকল্প নিয়ে তোরা আমার নিষ্পাপ শিশু কন্যাকে হত্যা করেছিস, আজ আজ আমার হাতে শৃঙ্খল তুলে দিয়েছিস, সে সেই আশা কোনোদিন তোদের সফল হবে না। মানুষের দরবারে তোদের বিচার না হলে ওই বেঈমানের হাত থেকে তোরা কোনোদিন রেহাই পাবি না, কোনোদিন না। বেঈমানের বেঈমানের শাস্তি ভোগ তোদের করতেই হবে, করতেই হবে। চলো চলো জবান আলী, চলো।
তাই চলুন যাবো না, তাই চলুন।
এবার এবার আমাদের চলার পথ একেবারে মুক্ত।
কিন্তু কিন্তু ওই নবাবকে বাঁচিয়ে রাখলে হয়তো আমাদের বিপদ হতে পারে, তাই তাকে হত্যা করে আমাদের উচিত।
ধীরে দৌলত খা, ধীরে। বন্দি যখন হয়েছে মরতে তাকে হবেই। তার পূর্বে তার পূর্বে নবাবের কাছ থেকে একটি দলিলের সই করে নিতে হবে।
দলিল? তার কি প্রয়োজন উজির সাহেব?
অনেক এই মর্মে দলিল করতে হবে যে নবাব স্ত্রী পুত্র হারিয়ে উন্মাদে পরিণত হয়, সে রাজ্য পরিচালনায় অক্ষম, আর সেই এখন থেকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিবে উজির মীর জুমলা। এই ঘোষণা শুনেই রাজ্যের সমস্ত প্রজারা নতুন নবাবকে বরণ করে নেবে। বুঝলে দৌলত খা?
চমৎকার বুদ্ধি উজির সাহেব।
বুদ্ধির বলেই তো মসনদটা একবার হাতের মুঠোয় এসে গেছে। তা না হলে তাহলে সামান্য সৈনিক থেকে একেবারে উজির হতে পারতে।
এ ব্যাপারে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। এবার চলো উজির সাহেব, বিশ্রাম নেওয়ার প্রয়োজন।
তাই চলো দৌলত খা, তাই চলো।